সুস্থ জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে কোন ওহীদ পথ নির্দেশনার প্রয়োজন নাই, আমরাই পারি। এইটা ওরা ভাববে। কি বিস্ময়কর! যেই শব্দগুলো আমি আপনাদের শোনালাম, এটা আজ পর্যন্ত পৃথিবী নিয়ে বিজ্ঞান যা চর্চা করে পেয়েছে, এই সমস্ত চর্চাকে যদি রস বানাইয়া এক ফোঁটা বানানো হয়, বিজ্ঞানের পৃথিবী এবং মহাকাশ নিয়ে চিন্তা ভাবনার সমস্ত গবেষণা যদি এক জায়গায় করে এক ফোঁটা রস বানানো হয়, তার চাইতে যেই কটা শব্দ পৃথিবী সম্পর্কে বলেছি, একটি শব্দের ওজন তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি। আল্লাহ তাআলা এই বিজ্ঞানের তথ্য দিয়ে রেখেছেন যে কিছু কাল পরে লোকেরা একটু বিজ্ঞান পড়াশোনা করে অহংকারী হয়ে উঠবে, তখন যেন ওরা পথ হারা না হয়ে যায়, আমার দেওয়া বক্তব্যের মধ্যে যেন সত্যের দিশা খুঁজে পায়। আল্লাহ তাআলা এই তথ্য 1500 বছর আগে কোরআনে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীটাকে অনুগত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা এখন যেখানে বসে আছি, এই গোটা পৃথিবীটা মহাশূন্যে ভাসমান, ঝুলন্ত। সুবহানাল্লাহ বলেন। পুরো পৃথিবীটা একটা ছোট্ট মার্বেলের মতো, একটা মার্বেলের মতো মহাশূন্যে ঝুলছে। কি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে? কোনো আংটা আছে কিনা, কোনো খুঁটির উপরে আছে কিনা, চারদিকে কোনো একটা বলয় তৈরি করে রাখা হয়েছে কিনা, কোনো খাঁচার মধ্যে আছে কিনা, এরকম কিছুই নাই। এক শতভাগ শূন্যে। আঙুল ঘুরিয়ে আনলে, হাত ঘুরিয়ে আনলে কিছুই পাওয়া যাবে না, কিন্তু এইটা শূন্যের মধ্যে ঝুলছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নাম্বার। আল্লাহ কেন বলেছেন অনুগত, লক্ষ্য করুন। আমাদেরকে তার ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, সূরাতুল মুলকের 14 নং আয়াত পর্যন্ত আমরা আলোচনা শেষ করেছি। আজ 15 নং আয়াত, যে আয়াতটি তেলাওয়াত করেছি এর অর্থ হচ্ছে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা। তিনি সেই মহান সত্তা আল্লাহ, যিনি তোমাদের জন্য পৃথিবীকে অনুগত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, সুতরাং পৃথিবীর দিক দিগন্তে তোমরা ছড়িয়ে পড়ো। ওয়াকুলু মির রিজকিহি, এবং তার দেওয়া রিজিক থেকে তোমরা খাও। ওয়া ইলাইহিন নুশুর, এবং তার কাছেই তোমাদের সবার পুনরুত্থান ঘটবে, তার কাছেই তোমাদের সকলকে ফিরে যেতে হবে। 14 নং আয়াত পর্যন্ত আমরা যত আলোচনা করেছিলাম তার মধ্যে দুইটা চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের সামনে তুলে ধরেছেন। একটা চিত্র হচ্ছে মুমিনদের, আল্লাহর অনুগত বান্দাদের, আল্লাহ এবং পরকালে বিশ্বাসীদের, আল্লাহকে মেনে চলা, রসুলকে মেনে চলা এক জনগোষ্ঠীর, যারা তাদের জীবনকে আল্লাহ এবং তার রসুলের দেখানো পথের উপরে পরিচালিত করে। এমন এক আদর্শ তারা মেনে চলে যা দিয়েছেন আল্লাহ এবং তার রসুল। এ হলো একটি চিত্র। আর এক শ্রেণীর লোকদের চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন যারা আল্লাহর এবং তার রসুলের বিরোধিতা করে, আল্লাহ পাকের দেওয়া জীবন ব্যবস্থাকে কোনো গুরুত্ব দেয় না, মানব মস্তিষ্ক প্রসূত জীবন ব্যবস্থার উপরে তারা তাদের জীবনকে পরিচালিত করে। আখিরাতের জিন্দিগির জবাবদিহিতার কোনো অনুভূতি তারা লালন করে না। বলগাহীন জীবনই তাদের একমাত্র পছন্দের। মনুষ্যত্ব বোধকে তারা ঠিক ততটুকু মূল্যায়ন করে যতটুকু করলে তারা তাদের নফসের চাহিদাকে পূরণ করতে পারে। আর যে অংশে মনুষ্যত্ব বোধকে মূল্যায়ন করলে তাদের প্রবৃত্তির চাহিদা পূরণ করতে পারে না, সেই জায়গায় তারা মনুষ্যত্ব বোধকে অস্বীকার করে বসে। এ হলো আর এক শ্রেণীর লোকদের চিত্র।
আরেকটু খুলে যদি বলি তাহলে এক শ্রেণীর লোকেরা নামাজ পড়ে, রোজা রাখে, হালাল খায়, সত্য বলে, ওজনে কম দেয় না, মালে ভেজাল দেয় না, অসহায়ের পাশে দাঁড়ায়, জুলুম করে না, অন্যায় করে না, অন্যায়ের পক্ষে থাকে না, কাউকে ঠকায় না, গোপন এবং প্রকাশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলে। আরেক শ্রেণীর লোকেরা মিথ্যা বলে, ধোকা দেয়, মানুষকে ঠকায়, জুলুম করে, অন্যায় অপরাধের সাথে, গুনাহের সাথে তাদের জীবন আষ্টে পৃষ্ঠে জড়ানো থাকে। এই দুই শ্রেণীর লোকই, এক শ্রেণী আনুগত্য পরায়ণ, আর এক শ্রেণীর আনুগত্য বহির্ভূত। এই উভয় শ্রেণীর লোকেরাই এই পৃথিবীতে বসবাস করছে। যেখানে বসে তারা অহংকার করছে, আল্লাহরে অস্বীকার করছে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য তামাশার সাথে দেখছে, আর প্রবৃত্তির চাহিদা মোতাবেক জীবনকে তারা তাদের জন্য সুখকর, আনন্দদায়ক, কল্যাণকর এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত মনে করে করছে। তারাও এই পৃথিবীর উপরেই জীবন যাপন করছে। কিন্তু তারা যদি চিন্তা ভাবনা করত যেই পৃথিবীতে তারা এই অপরাধ করছে, সেই পৃথিবীতে তাদের অবস্থান আল্লাহর দয়ার ছাড়া আর কিছুই নয়, তাহলে তারা এই পাপ, এই অন্যায়, এই অপরাধ, এই অহংকার এটা তারা করতে পারত না। এজন্য আল্লাহ তাআলা প্রথম দিকে বলেছিলেন, জীবন ও মৃত্যু সৃষ্টি করেছি, তোমাদেরকে পরীক্ষা করব কাজের দিক থেকে তোমরা কারা শ্রেষ্ঠ। মনে আছে? এরপরে আল্লাহ তাআলা সামনে এসে বলেছিলেন যে এক শ্রেণীর লোক যারা অস্বীকার করছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, আর যারা আল্লাহর স্বীকার করেছে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট পুরস্কার। এরপরে আল্লাহ তাআলা এই একটি মাত্র আয়াত একটা মানুষের চিন্তার জগৎকে আলোড়িত করার জন্য চূড়ান্তভাবে যথেষ্ট, যদি সে চিন্তা ভাবনা করে। সুবহানাল্লাহ বলুন। দেখুন কি বলছেন আল্লাহ, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা তিনি সেই মহান সত্তা যিনি পৃথিবীকে তোমাদের জন্য অনুগত করেছেন। সুবহানাল্লাহ বলুন। কেন বলছেন এটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনের সূরা মুলকে এই যে পৃথিবী আমরা যেখানে এখন বসে আছি, এই পৃথিবীটা, পৃথিবী বলতে মানুষের বসবাসের যে উপযোগী গ্রহ, এই গোটা বিশ্বটা অর্থাৎ পৃথিবীটা, তামাম বিশ্ব না, এই যে আমরা পৃথিবী নামক যে গ্রহে বসবাস করছি এইটা আল্লাহ তাআলা বলছেন এটা তোমাদের জন্য আল্লাহ অনুগত করেছেন। খেয়াল করবেন কি করেছেন বলেন সবাই, অনুগত। কেন কেন এটা বললেন? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 6 নং আয়াতে, 22 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ তোমাদের জন্য পৃথিবীটাকে বিছানা বানিয়েছেন। কি বলেন? বিছানা বলতে হবে তো, নাহলে বুঝবেন না তো। কি বানিয়েছেন? বিছানা। এটার পেছনে আপনার কল্পনার বাইরের রহস্য লুকানো আছে। সুবহানাল্লাহ বলে। তাহলে সূরা মুলকে আল্লাহ বললেন পৃথিবীকে করেছেন আমাদের জন্য অনুগত। সূরা বাকারা আল্লাহ তাআলা বললেন পৃথিবীকে করেছেন তোমাদের জন্য বিছানা, ফেরাশ। সূরা আন-নাবা আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাই দেই নাই? প্রশ্ন কার? ভাবুন, আগে ভাববেন, এরপর আমি তথ্য দিচ্ছি। প্রশ্ন, তাহলে বোঝা গেল কি এটার পেছনে কোনো কারণ আছে তো। আলাম নাজআলিল আরদা মিহাদা, এই অহংকারী, কাফের, মুশরিক, তিনহীন, আমাকে ভুলে থাকা এই বনি আদম, আমি কি পৃথিবীটাকে বিছানা করিনি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা যুখরুফে বলেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন দোলনা। কি করেছেন? দোলনা।
সূরা মুরসালাত আল্লাহ বলেছেন, আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি পৃথিবীটাকে ধারণকারী বানাইনি? তাহলে বেশ কিছু শব্দ পেলাম যেগুলো নানান আঙ্গিকে আল্লাহ তাআলা পৃথিবীকে নানান আঙ্গিকে আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা এক জায়গায় বললেন বিছানা, আরেক জায়গায় বললেন আল্লাহ তাআলা দোলনা, আরেক জায়গায় বললেন অনুগত, আরেক জায়গায় আল্লাহ তাআলা বললেন এটা ধারণকারী। তাহলে অনুগত, ধারণকারী, বিছানা এবং দোলনা, ঠিক না ভাইরা? কেন বললেন আল্লাহ তাআলা? এটার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি জানাতে চান? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এটা এমন এক সময় বলেছেন যখন মানুষ জ্ঞান বিজ্ঞানে এতটা উন্নত ছিল না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এমন একটা সময় আসবে, আল্লাহ তাআলা জানেন, কারণ কায়নাত তো তার, কখন কি প্রকাশ পাবে না পাবে এইটা তো তার নির্ধারিত, তাই না? আল্লাহ তাআলা জানেন এমন একটা সময় আসবে পৃথিবীতে যখন আমার দেওয়া মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা করার পরে আমি কিছু আবিষ্কারের দরজা ওদের খুলে দেব, আর এগুলো ওপেন হওয়ার পরে ওরা আমার অস্বীকার করে বসবে, আর ওরা তখন ভাববে যে এ পৃথিবীতে সুস্থ জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো ওহীর পথ নির্দেশনার প্রয়োজন নাই, আমরাই পারি, এইটা ওরা ভাববে। কি বিস্ময়কর! যেই শব্দগুলো আমি আপনাদের শোনালাম, এটা আজ পর্যন্ত পৃথিবী নিয়ে বিজ্ঞান যা চর্চা করে পেয়েছে, এই সমস্ত চর্চাকে যদি রস বানাইয়া এক ফোঁটা বানানো হয়, বিজ্ঞানের পৃথিবী এবং মহাকাশ নিয়ে চিন্তা ভাবনার সমস্ত গবেষণা যদি এক জায়গায় করে এক ফোঁটা রস বানানো হয়, তার চাইতে যেই কটা শব্দ পৃথিবী সম্পর্কে বলেছি, একটি শব্দের ওজন তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি। আল্লাহ তাআলা এই বিজ্ঞানের তথ্য দিয়ে রেখেছেন যে কিছু কাল পরে লোকেরা একটু বিজ্ঞান পড়াশোনা করে অহংকারী হয়ে উঠবে, তখন যেন ওরা পথ হারা না হয়ে যায়, আমার দেওয়া বক্তব্যের মধ্যে যেন সত্যের দিশা খুঁজে পায়। আল্লাহ তাআলা এই তথ্য 1500 বছর আগে কোরআনে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীটাকে অনুগত করেছেন। সুবহানাল্লাহ বলে। আমরা এখন যেখানে বসে আছি এই গোটা পৃথিবীটা মহাশূন্যে ভাসমান, ঝুলন্ত। সুবহানাল্লাহ বলেন। পুরো পৃথিবীটা একটা ছোট্ট মার্বেলের মতো, একটা মার্বেলের মতো মহাশূন্যে ঝুলছে। কি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে? কোনো আংটা আছে কিনা, কোনো খুঁটির উপরে আছে কিনা, চারদিকে কোনো একটা বলয় তৈরি করে রাখা হয়েছে কিনা, কোনো খাঁচার মধ্যে আছে কিনা, এরকম কিছুই নাই। এক শতভাগ শূন্যে। আঙুল ঘুরিয়ে আনলে, হাত ঘুরিয়ে আনলে কিছুই পাওয়া যাবে না, কিন্তু এইটা শূন্যের মধ্যে ঝুলছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নাম্বার। আল্লাহ কেন বলেছেন অনুগত, লক্ষ্য করুন।